আপনার কোনো অভাব অনটন থাকবে না ফজর নামাজের পরে যদি এই একটি দোয়া একবার পাঠ করতে পারেন।
আপনার কোনো অভাব অনটন থাকবে না ফজর নামাজের পরে এই একটি দোয়া একবার পাঠ করবেন।
ফজর নামাজের পরে আপনি কারোর সঙ্গে কথা না বলে আপনি যদি এই একটি দোয়া পাঠ করতে পারেন, কোনোদিন অভাবের মধ্যে পড়বেন না ইনশাআল্লাহ।
ফজর নামাজের পরে কারোর সঙ্গে কথা না বলে এই একটি দোয়া পাঠ করতে কোনোদিন অভাবের মধ্যে ইনশাআল্লাহ।
আল্লাহ আপনাকে রিজিক দিয়ে বরকত দিয়ে পরিপূর্ণ করে রাখবে।
আল্লাহ আপনাকে রিজিক দিয়ে বরকত দিয়ে পরিপূর্ণ করবে।
যত অভাব আছে আল্লাহ তাআলা আপনাকে অভাব থেকে মুক্ত রাখবে ইনশাআল্লাহ, যদি আপনি আমলটি করতে পারেন।
যত অভাব আছে আল্লাহ তাআলা আপনাকে অভাব থেকে ইনশাআল্লাহ, যদি আপনি আমল করতে পারেন।
আমরা ফ্রাস্ট্রেশনে ভুগি, অভাবে পড়ে যাই, কি করব না করব, সন্তান মানুষ হচ্ছে না, চারপাশে ঋণগ্রস্ত, অভাব অনটন চারপাশে ঘিরে ধরছে, কিছু চাইলেও পাচ্ছি না।
আমরা ফ্রাস্ট্রেশন অভাবে পড়ে যাই, কি করবো না সন্তান মানুষ চারপাশে ঋণগ্রস্ত, অভাব চারপাশে ঘিরে কিছু চাইলেও পাচ্ছি না।
আল্লাহ তাআলার কাছে আমরা চাইতে হবে।
আল্লাহ তাআলার কাছে আমরা চাইতে হবে।
আল্লাহ তাআলা বলছেন দুনিয়ার সব মানুষ হতাশ করতে পারে, আল্লাহ হতাশ করে না।
আল্লাহ তাআলা বলছেন দুনিয়ার সব মানুষ হতাশ করতে পারে, আল্লাহ হতাশ করে না।
ফজর নামাজের পরে কারোর সঙ্গে কথা না বলে আপনি বসে যাবেন, বসে আপনি আল্লাহর কাছে মনের সব আকুতি সবগুলো আল্লাহর কাছে বলবেন, একটি দোয়া পাঠ করবেন।
ফজর নামাজের পরে কারোর সঙ্গে কথা না বলে আপনি বসে যাবেন, বসে আপনি আল্লাহর কাছে মনের সব আকুতি সবগুলো আল্লাহর কাছে একটি দোয়া পাঠ করবেন।
দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী কদ তাসাদ্দাকতু বিইরদি আলা ইবাদিক।
দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী কদ তাসাদ্দাকতু বি'ইরদি আলা ইবাদি।
আপনি সকালে যখন আপনার ফজর নামাজের সময় হয়ে যাবে, ফজর নামাজের সময় হয়ে যাওয়ার পরে তখন আপনি যদি এই দোয়াটি পড়তে পারেন, আমার আল্লাহ রব্বুল আলামিন আপনার সব দোয়াগুলো কবুল করে দিবেন।
আপনি সকালে যখন আপনার ফজর নামাজের সময় হয়ে যাবে, ফজর নামাজের সময় হয়ে যাওয়ার পরে তখন আপনি যদি এই দোয়াটি পড়তে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব দোয়াগুলো কবুল করে দেবেন।
আল্লাহুম্মা কদ তাসাদ্দাকতু বিইরদি আলা ইবাদিক, আল্লাহুম্মা ইন্নী কদ তাসাদ্দাকতু বিইরদি আলা ইবাদিক, আল্লাহুম্মা ইন্নী কদ তাসাদ্দাকতু বিইরদি আলা ইবাদিক।
আল্লাহুম্মা কদ তাসাদ্দাকতু বি'ইরদি আলা ইবাদি, আল্লাহুম্মা ইন্নী কদ তাসাদ্দাকতু বি'ইরদি আলা ইবাদি, আল্লাহুম্মা ইন্নী কদ তাসাদ্দাকতু বি'ইরদি আলা ইবাদি।
আল্লাহ আমাদের প্রত্যেকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।